আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভর্তার রেসিপি। আমি আজকে ভর্তা করব অ্যাভোকাডো। দেখেন আমি এখানে দুটো অ্যাভোকাডো সুন্দর করে মাঝখান দিয়ে কেটে নিলাম। তারপরে একটা চামচের সাহায্যে খুব সুন্দর করে এটা খোসা থেকে বের করে নিলাম। এই তো, তারপরে আমি এখানে একটা ডিম সিদ্ধ নিয়েছি, এখানে ডিমটা দিয়ে দিলাম। ডিমটা দিয়ে তারপরে আমি এখানে এখন দেব ভেজে রাখা মরিচ পেঁয়াজ। আমি খুব সুন্দর করে সরিষার তেল দিয়ে এখানে মরিচ পেঁয়াজটা ভেজে নিয়েছি। তো সাথে একটু লবণ দিয়ে দেব। লবণ দিয়ে এখন খুব সুন্দর করে এখন মরিচ পেঁয়াজটা একটু ডলে নেব। তারপরে এটা ডিম আর অ্যাভোকাডোর সাথে একটু সরিষার তেল দিলাম। আর এখন ডিম আর অ্যাভোকাডোর সাথে খুব সুন্দর করে এটা মেখে মেখে ভর্তাটা করে নেব। অ্যাভোকাডোর এই ভর্তাটা কী যে মজা, আমার হাজব্যান্ডের তো খুবই প্রিয় একটা খাবার। এভাবে যদি ভর্তাটা করে দিই তাহলে সে আর কোনো তরকারি নেয় না, এই অ্যাভোকাডোর ভর্তা দিয়ে তার এক প্লেট খাওয়া ভাত শেষ হয়ে যায়। তো তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।